আপনার মতন চাইলে আমার জন্ম আছে, আমার আপনি তো মাত্র স্টাডি করতেছেন, আমাদের আরো ছেলে মেয়ে আছে যারা ঢাকা ভার্সিটি থেকে বাহির হয়ে গেছে।
কেন বইরা যাবো আমি? আপনি যদি বাংলাদেশের নাগরিক হন, আমরা কি তাহলে? এই সবগুলো যদি বন্ধ করে রাখেন, আপনারা আপনাদের যদি কোনো ইমার্জেন্সি হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন?
রাইটটা রাখতে দেন। আন্দোলন আন্দোলন হবে,
আপনারা কি আপনারা আন্দোলন করেন?
আন্দোলন আন্দোলনের মতন হবে। এগুলি কি
আপনারা আন্দোলন করেন, মানুষের অসুবিধা কেন করেন? আপনারা কেন মানুষের অসুবিধা করেন ভাই?
পেশায় মেন্টালিটি থাকা করা উচিত, সুচিন্তিত থাকা উচিত আপনাদের।
না কেন বলবো আমি? আপনার বলার কোনো অপশনই নাই, আপনার বলার কোনো অপশনই নাই, না কোনো অপশনই নাই আপনাদের।
একটা রাস্তা ছেড়ে দেন, রাস্তা ছেড়ে দেন, এটা
রাস্তায় একটা ছাইরা তো বড় কথা বলেন।
রাস্তা ছেড়ে দেন, এটা কাউন্টারে দেন না, এই রাস্তা ছেড়ে দেন।
হ্যাঁ,
আপনাদের মাঝে তো কোনো ভদ্রতা নাই। দাবি দাও কিভাবে আদায় হবে?
নামেন তো, নামেন, নামেন। যেহেতু কোনো কথা বলেন নাই, নামেন। রাস্তা নিজেরটা নিজে বানালো, সমস্যা কি?
কাউন্টারিজম, আমরা কাউন্টারিজম করতে পারি। ভাই শুনুন, না ওই পাশে না, ওই পাশে যাবে না, যান।
আমার এখানে সবার ইমার্জেন্সি আছে, আপনি কেন যেতে দিবেন না?
আরে ভাই, আরে ভাই, এসে না, মানে এটা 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 খুলে দেন।
কিভাবে যাবো আমি? কেন যাবো আমি?
এটা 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 একটা একটা রাস্তা খুলে দেন, একটা রাস্তা খুলে দেন।
কেন যাবো আমি? কেন যাবো এই পাশ থেকে?
না যা, একটা উত্তেজিত না, শোনান ভাইজান, একটা রাস্তা খুলে দেন আপনারা।
উত্তেজিত ওই লোক আমার কি করে গেল?
আপনাদের কাছ থেকে এটা আশা করে না সাধারণ পাবলিক, এটা আশা করে না।
আরে ভাই, আপনারা বাজারে যান একজন, আপনারা কেউ বাজারে যান, বাজারের অবস্থা দেন যে আপনারা আইছেন না স্ট্রাইক করতে।
এটা খুলে দেন,
হ্যাঁ।
সম্পূর্ণরূপে এটা জনগণের একটা ভোগান্তি, এর বাইরে কিছু না। তাদের যদি যৌক্তিক কোনো দাবি দেওয়া থাকে তাহলে তারা তাদের দাবি দেওয়া উত্থাপন করবে, বাট জনসাধারণকে সমস্যা ফেলায়া এই ধরনের আন্দোলনের কোনো মাইনেই হয় না। এটা সবার ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং কারা এরা? এরা যদি রিক্সা চালক হইতো, এরা যদি দিন মজুর হইতো, এরা যদি গার্মেন্টস শ্রমিক হইতো, এদের কাছ থেকে এটা আশা করা যাইতো। বাট এরা কে? এরা পেশায় ডাক্তার, এদের কাছ থেকে মানুষ অনেক কিছু আশা করে, বাট এটা কি আশানুরূপ হচ্ছে? এদের দাবি দেওয়াটা কিভাবে পূরণ হবে? যারা মানুষের ভোগান্তিকেই স্বীকার করে না, যারা জনগণের অসুবিধাকে স্বীকার করে না, তাদের কাছ থেকে তাদের দাবি দেওয়া কে পূরণ করবে? কেন শুনবে জনগণ? কোনো যৌক্তিকতা নাই। এটা মানুষের বড় ভোগান্তি। আপনার মতন চাইলে আমার জন্ম আছে, আমার আপনি তো মাত্র স্টাডি করতেছেন, আমাদের আরো ছেলে মেয়ে আছে যারা ঢাকা ভার্সিটি থেকে বাহির হয়ে গেছে। আপনি এই লেভেলে কথা বলেন না, মনে হয় যে ইগনোর। আপনি কি হ্যাভি ডাউট কথা বলতে যাচ্ছে? পেশাকে অনার করার চেষ্টা করেন, ভাইবেন না যে ওই যে বোধহয় মূর্খ। আপনাদের মতন দু একটা জন্ম আছে, আপনারা আন্দোলন করেন, why not? এইভাবে অশান্তি সৃষ্টি করা আপনাদের পেশা মানায়? এটা অন্য কারো পেশা মানায়? সব মানুষের কাছ থেকে সবকিছু আশা করা যায় না। আন্দোলন কেন করবেন না? আপনার দাবি আদায়ের জন্য আপনি আন্দোলন করবেন, এটা স্বাভাবিক। হ্যাঁ, রাস্তাঘাট বন্ধ করে আন্দোলন করবেন, মানুষের অশান্তি সৃষ্টি করে আন্দোলন করবেন, মানুষের অশান্তি সৃষ্টি করে রাস্তাঘাট।